আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আবারও সরকারি খরচে জর্ডানে মহিলা কর্মী নিয়োগ দিয়েছে। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন Bangladesh Overseas Employment and Service Limited boesl, এটি একটি সরকারি প্রতিষ্ঠান। প্রতিনিয়ত এই বোয়েসেলের মাধ্যমে ব্রুনাই, মালয়েশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশে কর্মী যাচ্ছে। আর যেই আপডেটগুলো সবার আগে আমরা আপনাদেরকে দিয়ে আসছি। সো এই সকল আপডেট প্রতিনিয়ত পেতে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন, যখনই নতুন কোনো আপডেট আসবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, এখানে লেখা আছে সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসে দক্ষ মহিলা কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। তারিখ দেখতে পাচ্ছেন 22/9/2025, অর্থাৎ 22 তারিখ নিয়োগ আসছে। লাস্ট ডেট কবে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। দেখুন, নিচে লেখা আছে বোয়েসেলের মাধ্যমে জর্ডানে জেরাস গার্মেন্টস অ্যান্ড ফ্যাশন কোম্পানিতে জর্ডানের অধীনে নির্বর্ণিত পদে দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। এখানে আপনার পদের নাম দেখতে পাচ্ছেন, পদের সংখ্যা অর্থাৎ কতজন কর্মী যাবে এবং মাসিক মূল বেতন কত সেটা স্পষ্ট উল্লেখ করা আছে এবং নিচে আপনারা আবেদন লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মেশিন অপারেটর নেবে, এখানে মহিলা কর্মী নেবে, 120 জন কর্মী যাবে। আপনি প্রতি মাসে 183 মার্কিন ডলার করে আপনি স্যালারি পাবেন, অর্থাৎ বাংলা টাকায় কনভার্ট করলে প্রতি ডলার 120 টাকা। তো এখানে স্যালারি খুব একটা বেশি নয়। এবং আপনারা আবেদন লিঙ্ক দেখতে পাচ্ছেন brms.boesl.gov.bd, অর্থাৎ এই লিঙ্কে আপনাদেরকে আবেদন করতে হবে। জাস্ট এটাকে স্ক্রিনশট নিয়ে কপি করে আপনারা গুগলে সার্চ করলে আপনাদের আবেদন ফরম্যাট চলে আসবে, অ্যাপ্লাই অপশন চলে আসবে। সেখানে ক্লিক করে আপনি আপনার পাসপোর্ট অনুযায়ী নাম, ঠিকানা এবং পাসপোর্ট নাম্বার, জন্ম তারিখ সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। দেন আপনি আবেদন করবেন। অনলাইন আবেদন ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ 100 টাকা চার্জ পরিশোধ করতে হবে, অর্থাৎ আপনাকে 100 টাকা বিকাশ করে এবং সেই ট্রানজ্যাকশন আইডি দিয়ে আপনাকে আবেদন করতে হবে। এখানে প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স 20 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে চাকরির যে শর্তাবলী আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিদিন আপনাকে 8 ঘন্টা কাজ করতে হবে, সপ্তাহে 6 দিন এবং ওভারটাইম স্বেচ্ছাধীন, অর্থাৎ আপনি যদি ওভারটাইম করতে চান আপনি ওভারটাইম করতে পারবেন। এবং চাকরির চুক্তি থাকবে 3 বছর, নবায়নযোগ্য। নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া ও প্রাথমিক চিকিৎসা এবং যাতায়াত ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং 3 বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলিয়া গণ্য হবেন। অন্যান্য শর্ত Jordan শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে, অর্থাৎ জর্ডানের লেবার ল অনুযায়ী আপনি গভর্নমেন্ট অপরচুনিটিগুলো কোম্পানি থেকে আপনি পাবেন। এখানে দেখুন বোয়েসেলের চার্জ ও অন্যান্য খরচের কথা এখানে উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছেন। নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহিরাগমন ট্যাক্স 15% ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee এবং ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ জর্ডানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। ফিরিয়ে প্রশিক্ষণ ফি 350 টাকা ও ফিঙ্গারপ্রিন্ট ফি 200 টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে।
অর্থাৎ এখানে সম্পূর্ণ খরচ কিন্তু আপনার কোম্পানি প্রোভাইড করবে। এখানে শুধুমাত্র আপনাকে হচ্ছে যে 200 টাকা প্লাস 350 টাকা, এবার সব কিছু মিলিয়ে আপনার 500 টাকা বা 500 টাকা সামথিং কিছু আপনার খরচ হবে, আর বাদ বাকি সম্পূর্ণ খরচ কোম্পানি প্রোভাইড করবে। এখানে সাক্ষাৎকারের সময় যা অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে, দেখুন 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা, মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই পাসপোর্টের সঙ্গে নিয়ে আসতে হবে এবং মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশে এক সেট রঙিন ও 4 সেট সাদা কালো ফটোকপি। 3 বর্তমান অফিসের পরিচয়পত্র, হাজিরা কার্ড। 4 শিক্ষাগত অভিজ্ঞতার সনদ যদি থাকে। 5 ভোটার আইডির ফটোকপি। লিখিত কাগজপত্র সাথে নিয়ে আগ্রহী প্রার্থীদের আগামী 26শে সেপ্টেম্বর 2025 শুক্রবার সকাল 8 ঘটিকার মধ্যে সাক্ষাৎকারের টেস্টের প্রদানের জন্য বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা 1216 এর উপস্থিত থাকার অনুরোধ করা হলো। এ সংক্রান্ত কোনো তথ্য যদি আপনারা জানতে চান, এখানে তাদের টেলিফোন নাম্বার রয়েছে, আপনারা এই নাম্বারে কথা বলে আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন। তবে এখানে একটি বিষয় তারা কিন্তু উল্লেখ করে দিয়েছে, চূড়ান্ত কর্মীদের নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো ফি প্রদান করতে হয় না। সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। অর্থাৎ কারো হাতে ভুল করেও টাকা জমা করতে যাবেন না, কারণ বোয়েসেল নগদ অর্থ গ্রহণ করে না। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। সকলে ভালো থাকবেন, পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।